প্রিয় ছাত্রছাত্রী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই রয়েছে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি হচ্ছে সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন। এই সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন নিয়ে আজকের বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দেব। তোমরা অনেকেই বলেছিলে স্যার সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন নিয়ে আলোচনা করুন, আমাদের সিলেবাসটি একটু কমপ্লিট হলে ভালো হয়। তো যাই হোক, তোমাদের জন্য নিয়ে আসলাম সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন। এই সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন কি এই সম্পর্কে আজ ডিটেলসে এইখানে মুখস্থ করে দেব। নিশ্চিন্তে থাকো আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের এইখানে মুখস্থ হয়ে যাবে। দেখো, প্রথমেই আমরা যাব এই সমাজ দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে social philosophy. তাহলে সমাজ দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে social philosophy. তাহলে কি বললাম, সমাজ দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে social philosophy. আর social philosophy শব্দের বাংলা প্রতিশব্দ হলো সমাজ দর্শন। সমাজ দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো social philosophy, আর social philosophy শব্দটির বাংলা প্রতিশব্দ হলো সমাজ দর্শন। এখন আমরা একটু চলে যাই, এই রাষ্ট্র দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে political philosophy. Political political philosophy. তাহলে রাষ্ট্রদর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো political philosophy. তো এখন আমাদের জানতে হবে কি, বা political philosophy শব্দটির বাংলা প্রতিশব্দ হলো রাষ্ট্রদর্শন। তো এই সম্পর্কে আমরা পরে আসছি, আগে আমরা চলে যাই প্রথমে সমাজ দর্শন। আজকের বিষয় কি? সমাজ দর্শন। এই সমাজ দর্শন সম্পর্কে জানার আগে আমরা সমাজ সম্পর্কে একটু জেনে নেব। কি বলা হলো? সমাজ সম্পর্কে একটু জেনে নেব। তাহলে আমরা কি সম্পর্কে জেনে নেব? আমরা সমাজ সম্পর্কে একটু জেনে নেব। এই সমাজ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো সোসাইটি। সমাজ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো সোসাইটি, আর এই সোসাইটি শব্দটির বাংলা প্রতিশব্দ হলো সমাজ। ক্লিয়ার? এখানে সোসাইটি শব্দটির এখানে সোসাইটি শব্দটির আভিধানিক অর্থ হলো সংঘবদ্ধতা। সোসাইটির আভিধানিক অর্থ হলো সোসাইটির আভিধানিক অর্থ হলো সংঘবদ্ধতা।
তাহলে এই সমাজ বলতে সাধারণভাবে আমরা সংঘবদ্ধতাকে বুঝি। ক্লিয়ার? তবে সমাজ বলতে শুধুমাত্র এই সংঘবদ্ধতাকেই বোঝায় না, সমাজ বলতে শুধুমাত্র সংঘবদ্ধতাকেই বোঝায় না, তার একটি ডেফিনিশন রয়েছে বা সংজ্ঞা রয়েছে, সেই সম্পর্কে আমরা কিছুটা জানব। তাহলে সমাজ হলো এমন একটি গোষ্ঠী, তাহলে সমাজ হচ্ছে এমন একটি গোষ্ঠী যেখানে মানুষ নানা রকম পারস্পরিক সম্পর্কে আবদ্ধ থাকে, যেখানে মানুষ নানা রকম পারস্পরিক সম্পর্কে আবদ্ধ থাকে, যেমন পিতা পুত্র, শিক্ষক ছাত্র, স্বামী স্ত্রী, এই সমস্ত যে সম্পর্ক, সেই সম্পর্কে আবদ্ধ থাকে কোথায়? সমাজে। এখন এই সমাজে আরেকটু ভালো করে জানতে হবে, সমাজে শুধু সমাজ নিয়ে যে আলোচনা তাই নয়, সমাজে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন দিকের আলোচনা করা হয়ে থাকে। সমাজে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই সমস্ত দিকের আলোচনা করা হয়ে থাকে কোথায়? সমাজে। ক্লিয়ার? তাহলে সমাজ কি জানলাম? এই সমাজের যে সমস্ত কথাগুলো বলা হলো, এই সমস্ত কিছুর দার্শনিক আলোচনাই হলো সমাজ দর্শন। তার কি? দার্শনিক আলোচনাই হলো সমাজ দর্শন। অর্থাৎ সমাজের যে আদর্শ, নৈতিকতা, যে মূল লক্ষ্য, সেগুলি নিয়ে আলোচনা করে কি? সমাজ দর্শন। বিষয়টি ক্লিয়ার? এখন আমরা চলে যাব একটু রাষ্ট্র দর্শনে। তাহলে রাষ্ট্র দর্শনে কি করা হয়? রাষ্ট্র দর্শন বলতে কি বুঝি? রাষ্ট্র দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি বলা হলো? political philosophy. কি বলা হয়েছিল? Political political philosophy political philosophy. তাহলে political philosophy হলো রাষ্ট্র দর্শনের ইংরেজি প্রতিশব্দ। তাহলে রাষ্ট্র দর্শন কি জানার আগে আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে একটু জানবো, কারণ অনেকের সাবজেক্ট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান। এই রাষ্ট্রবিজ্ঞান আর রাষ্ট্র দর্শনের মধ্যে একটু তফাৎ রয়েছে। আগে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানি। রাষ্ট্রের উৎস, বিকাশ, ক্রিয়াকলাপ এবং বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ যে সাবজেক্টের মধ্যে আলোচনা করা হয় সেটা বলা হয় রাষ্ট্রবিজ্ঞান। ক্লিয়ার? রাষ্ট্রবিজ্ঞান কি? রাষ্ট্রের উৎস, বিকাশ, ক্রিয়াকলাপ, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ যেখানে আলোচনা করা হবে সেটাকে বলা হবে রাষ্ট্রবিজ্ঞান। কিন্তু রাষ্ট্র দর্শন বিষয়টি একটু অন্যরকম। দেখো, রাষ্ট্র দর্শন বিষয়টি এখানে কি করা হবে? রাষ্ট্র দর্শন হলো এমন একটি শাখা যেখানে রাষ্ট্রের প্রকৃতি, উদ্দেশ্য, লক্ষ্য, আদর্শ নিয়ে আলোচনা করে। যেখানে কি করে? দর্শনের যেখানে কি করা হয়, রাষ্ট্রের প্রকৃতি, উদ্দেশ্য, লক্ষ্য এবং আদর্শ নিয়ে আলোচনা করা হবে, তাকে আমরা কি বলবো? রাষ্ট্র দর্শন। ক্লিয়ার? এখন আমরা ডিপলি চলে যাব। তারপরে তোমাদের কয়েকটি রাষ্ট্র দর্শন সম্পর্কে কি দিয়েছে, টপিক দিয়েছে বা বিষয় দিয়েছে, যেমন সমাজ, আইন, এই সমস্ত কিছু তোমাদের দিয়েছে। এখন এগুলো ধীরে ধীরে আমরা শেখার চেষ্টা করব। এখন আমরা চলে যাব সমাজ সম্পর্কে বিভিন্ন দার্শনিকদের বিভিন্ন মতবাদ এবং সমাজ দর্শন সম্পর্কে বিভিন্ন দার্শনিকরা কি বলেছেন সে সম্পর্কে একটু আলোচনা করব। দেখো, সমাজ সম্পর্কে বলেছেন, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল। এ কথা বলেছেন ম্যাকাইভার এবং পেজ। সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এ কথা বলেছেন ম্যাকাইভার এবং পেজ। তারপর সমাজ হলো সমাজ হলো সামাজিক আচরণের সামগ্রিক জটিলতা এবং সামাজিক সম্পর্কের জটাজাল, এ কথা বলেছেন গিন্সবার্গ, বা অনেকে বলে জিন্সবার্গ, তো আমরা গিন্সবার্গ বলবো। ক্লিয়ার? তারপর সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান সমূহের সুবর্ণ মুকুট সমূহ বা সুবর্ণ মুকুট, সুবর্ণ মুকুট। সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান সমূহের সুবর্ণ মুকুট বা স্বর্ণ মুকুট, এ কথা বলেছেন গিসবার্ট। ক্লিয়ার? তো আবারও বলছি, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, কথা বলেছেন ম্যাকাইভার এবং পেজ। তারপর সমাজ হলো সামাজিক আচরণের সামগ্রিক জটিলতা এবং সামাজিক সম্পর্কের জটাজাল, কথা বলেছেন গিন্সবার্গ। আর সমাজ দর্শন সম্পর্কে গিসবার্ট বলেছেন, সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান সমূহের সুবর্ণ মুকুট বা স্বর্ণ মুকুট, এই কথা বলেছেন গিসবার্ট। তো এই প্রসঙ্গে আমাদের আরেকটু মনে রাখবো যে গিসবার্ট সমাজ সম্পর্কে আরেকটি কথা বলেছেন গিসবার্ট। তো এইটুক সেম বলেছেন, সাধারণভাবে গিসবার্ট বলেছেন সাধারণভাবে সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল বা একটা বুনট। গিসবার্ট বলেছেন সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যেখানে যেখানে প্রত্যেকে তার সঙ্গীর সাথে মিলিত হয়, যেখানে প্রত্যেকে তার সঙ্গীর সাথে মিলিত হয়, যেখানে প্রত্যেকে তার সঙ্গীর সাথে মিলিত হয়।
ক্লিয়ার? তাহলে সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল বা একটি বুনট যেখানে প্রত্যেকে তার সঙ্গীর সাথে মিলিত হয়। এই কথাটা বলেছেন কে? গিসবার্ট। গিসবার্ট। ক্লিয়ার? তো আজকে ছিল এই সমাজ দর্শন সম্পর্কে তোমাদের সংক্ষেপে আলোচনা। এর পরের দিন থেকে আমরা কমিউনিটি, সমাজ এবং সমাজ সম্পর্কিত যে সমস্ত তথ্য তোমাদের সিলেবাসে রয়েছে সম্পূর্ণ আকারে আলোচনা করা হবে। এর পরের দিন সমাজ, কমিউনিটি অর্থাৎ সম্প্রদায় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। এইভাবে আমি মোট পাঁচ থেকে ছয়টি ক্লাসের মধ্যে তোমাদের সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শনটি খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ এটি একটি কিন্তু বড় অধ্যায়। সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন, সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন কিন্তু একটি বড় অধ্যায়, তাই ছয়টা ক্লাস লাগবে। আমি পর পর ছয়টি ক্লাস নিয়ে আসবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমাদের আর মাত্র এক মাসও লাগবে না, পনেরো দিনের মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তারপর কোশ্চেন উত্তর নিয়ে আবার ফিরে আসবো। অসংখ্য ধন্যবাদ যারা ক্লাসটি করলে, আর পরবর্তী ক্লাসের জন্য welcome. যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে।